তো হ্যালো গাইস, তো আমি চলে এসেছি আমাদের তিস্তা চরে। তো কিছুদিন আগে আমি এই যে আমার এই মটরশুঁটি ক্ষেতটা আছে, তো এখানে আমি জল দিয়েছি। তো জল দেওয়ার পরে মানে এত সুন্দর হয়েছে আমাদের মটরশুঁটি ক্ষেতটা, মানে অনেক সুন্দর হয়েছে। তো আর ওদিকে আবার বিম আছে আমাদের, তো অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা আমাদের। তো আপনারা দেখুন, এই যে মটরশুঁটি গাছটা এখনও কিন্তু সেরকম ফুল আসেনি, আসবে, আসার এখনও সময় হয় নাই। তো কিছুদিন আগে যখন পানি দিয়েছি তখন এরকম ছিল না, তখন অন্যরকম ছিল, কিন্তু পানি আর সার দেওয়ার পরে মানে এত সুন্দর হয়েছে আমাদের মটরশুঁটি ক্ষেতটা, মানে খুব সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে আমাদের এখানে বিম ক্ষেত আছে, সেই বিম ক্ষেতটা আপনাদেরকে আমি
ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
তো গাইস, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের বিম ক্ষেত। তো বিম ক্ষেতে আমরা কিছুদিন আগে সার দিয়ে এইভাবে কেল উঠাই দিছি। তো এই যে কেল উঠাই দিছি, এখনও সেরকম কিছু হয় নাই, আবার জল দিতে হবে। তো মোটামুটি হয়েছে সেরকম, মানে কত কত গাছে, কিছু গাছে ফুল চলে আসছে। এই যে দেখুন ফুল চলে এসছে, এই যে ফুল চলে এসছে। তো এটাকে এখন আবার জল দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিম ক্ষেতটা। আর এই তিস্তা চরের এখন মানে চারিদিকে সবুজ হয়ে আছে, চারিদিকে শুধু কৃষি আর কৃষি, আর কিছুই নেই। তো এখন সবাই সবার কাজে ব্যস্ত আমাদের তিস্তা চরে, এখন কাউকে দেখা পাওয়া যাবে না। সকালবেলা আসবে, শুরু করে দিবে তাদের কাজ। তো আপনাদের অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।